হঠাৎই এক জাদুর কাঠির ছোঁয়ায় বদলে গেল দিন। ভোগান্তি আর অব্যবস্থাপনার শাহজালাল এয়ারপোর্ট সপ্তাহ না ঘুরতেই বিদেশ যাত্রীদের স্বস্তির কারণ আজ। অভাবনীয় হলে সত্য, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের হস্তক্ষেপে আমূল পরিবর্তন এসেছে দেশের প্রধান এই বিমানবন্দরে। এই তো কিছুদিন আগেই যাত্রীদের জন্য এই বিমানবন্দরে হেল্প ডেস্ক তো ছিলই না, সাথে ছিল টেলিফোন সেবার ব্যবস্থাও। তবে এইসব সুবিধা যে কোনো সময়ই যাত্রীদের কাজে এসেছে, যে প্রশ্নের উত্তর দেশে কারো কাছে ছিল না। ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতা নেবার পরই পাথরের মতো স্থবির এইসব সুবিধাকে প্রথমেই মোবিলাইজ করেছে সরকার। সেই সিদ্ধান্ত মোতাবেকই বিমান যাত্রাকে সহজ করে তুলতে হেল্প ডেস্কগুলো আজ যাত্রীদের সাহায্য করতে তৈরি। দিনরাত তাই অর্ধশতকেরও বেশি কর্মী কাজ শুরু করেছে বিমানবন্দরের এই ডেস্কগুলোতে। এই হেল্প ডেস্কে প্রথমেই অগ্রাধিকার পাচ্ছেন বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধারা। পরিবার আর দেশকে সমৃদ্ধ করতে স্বদেশ ছেড়ে দেশের যে সন্তানেরা বিদেশে উড়াল দেন, দেখা যায় তাদের একটি অংশ স্বল্প শিক্ষিত হয়ে থাকেন। তাই প্রথমবার বিদেশ যাত্রার সময় এয়ারপোর্টে এসে নানা রকম ভোগান্তিতে পড়েন তারা। দেশের এই বীর সন্তানদের সুবিধা দিতে এখন থেকে সব সময় তৈরি থাকবে বিমানবন্দরের হেল্প ডেস্ক। হেল্প ডেস্কই শুধু নয়, বিনামূল্যে টেলিফোন সেবারও ব্যবস্থা করা হয়েছে। বিমানবন্দরে পৌঁছে যাত্রীরা যেন স্বজনদের সঙ্গে সহজেই যোগাযোগ করতে পারেন, সেজন্য বসানো হয়েছে মোট 10টি টেলিফোন বুথ। আগে দেখা যেত বিদেশ থেকে দেশে আসবার পর বাহিরে অপেক্ষারত স্বজনদের সঙ্গে যোগাযোগ করবার জন্য নানা রকম ভোগান্তিতে পড়তে হতো প্রবাসীদের। অন্য দেশের সিমের নেটওয়ার্ক না পাওয়াতে চড়া দামে দেশীয় মোবাইল অপারেটরের সিম কিনতে হতো। অনেক সময় যদি সিম কেনা না যেত তবে দালাল গোছের লোকদের শরণাপন্ন হতে হতো। সুযোগ সন্ধানী সেই লোকেরা প্রবাসীদের কাছে তখন ডলার হাঁকিয়ে বসতেন। অর্থাৎ দেশের মাটিতে নেমেই এক তিক্ত ও বিরক্তিকর অভিজ্ঞতার সম্মুখীন হতেন আমাদের এই প্রবাসীরা। বিমানবন্দরে ফ্রি টেলিফোন বুথের ব্যবস্থা হওয়াতে এই সমস্যা থেকে পুরোপুরি নিস্তার পেয়েছেন যাত্রীরা। এদিকে এই টেলিফোন বুথের পাশাপাশি ফ্রি ওয়াইফাই সুবিধারও ব্যবস্থা করা হয়েছে। ঘণ্টা খানেকের জন্য পুরো বিনামূল্যেই এই ওয়াইফাই নেটওয়ার্কের অ্যাক্সেস পাবেন যাত্রীরা, যার ফলস্বরূপ এই ওয়াইফাই ব্যবহার করলেও অপেক্ষারত স্বজনদের সঙ্গে তারা সহজেই যোগাযোগ করতে পারছেন। এদিকে কিছুদিন আগেও লাগেজ কেটে জিনিসপত্র চুরি ছিল আন্তর্জাতিক এই বিমানবন্দরের নিত্য নৈমিত্তিক ঘটনা। ক্ষমতা বদলের পর এই ব্যাপারে একদম জিরো টলারেন্সের নীতি ঘোষণা করেছে কর্তৃপক্ষ। বিদেশ থেকে আসা যাত্রীদের মূল্যবান জিনিসপত্র কোনো ব্যক্তি যেন লাগেজ কেটে চুরি করতে না পারেন, সেজন্য জোরদার করা হচ্ছে এয়ারপোর্টের নিরাপত্তা। লাগানো হচ্ছে অধিক ক্ষমতা সম্পন্ন সিসিটিভি ক্যামেরা, যেন খুব সহজেই দুষ্কৃতিকারীরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে ধরা পড়তে পারেন। যাত্রীদের লাগেজের নিরাপত্তায় বিমানবন্দর কর্তৃপক্ষের দায়বদ্ধতা নিশ্চিত করতেও নেওয়া হয়েছে এক যুগান্তকারী পদক্ষেপ। যদি কোনো ব্যক্তির লাগেজ হারিয়ে যায় বা কোনো পণ্য ভেঙে যায়, তবে তার ক্ষতিপূরণ হিসেবে সংশ্লিষ্ট কর্মচারীর বেতন থেকে নির্দিষ্ট পরিমাণ অঙ্ক কেটে নেওয়া হবে। এছাড়া যাত্রীদের আরেক নিয়মিত ভোগান্তি বিমানবন্দরে তাদের লাগেজ দেরিতে পাওয়া। এই সমস্যা নিরসনেও নেওয়া হয়েছে নানা কার্যকরী পদক্ষেপ। যাত্রীদের লাগেজ দ্রুত হস্তান্তর করে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই এয়ারপোর্টকে সবসময় ডায়নামিক রাখার লক্ষ্যে কাজ শুরু করেছে বিমান কর্তৃপক্ষ। মূলত গত ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে দেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণ করেন। এই সরকার ক্ষমতা গ্রহণের পরেই দেশের নানা সেক্টরে বহু পজিটিভ পরিবর্তন আসলেও হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এই পরিবর্তনগুলো ইতিমধ্যেই এক অপার বিস্ময়ে চমকে দিয়েছে সবাইকে। দর্শক, আজ এই পর্যন্তই। আবারও আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দুরবিন নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।